সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন হয়েও জিম্বাবুয়ের বিপক্ষে এক পরাজয় বিপদের মুখে পড়েছে অস্ট্রেলিয়া। গ্রুপ পর্ব থেকে বেজে গেছে তাদের বিদায় ঘন্টা। তাই তো গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচটা অজিদের জন্যই ছিল শুধুই নিয়ম রক্ষার। এমন ম্যাচেই কিনা মিচেল মার্শ, স্টিভেন স্মিথদের প্রতিপক্ষ ওমান। অন্যদিকে টানা 3 ম্যাচে 3 হার জুটেছে ওমানের কপালে, পয়েন্ট তালিকায় রয়েছে সবার নিচে। গ্রুপ পর্বের শেষ ম্যাচে তবে কি অজিদের হারিয়ে ইতিহাস লিখতে পারলো ওমান, নাকি সান্ত্বনার জয় নিয়ে আসর শেষ করলো মাইটি অস্ট্রেলিয়া, সেটাই জানবো প্রতিবেদনের বাকি অংশে।
বিশ্বকাপ থেকে বিদায় নিশ্চিত হয়ে গেছে আগেই। ওমানের বিপক্ষে ম্যাচটা ছিল কার্যত নিয়ম রক্ষার। এমন ম্যাচে 4 পরিবর্তন নিয়ে মাঠে নামে মাইটি অজিরা। যারা আগে খেলার সুযোগ পায়নি সবাইকেই নামানো হয় শেষ ম্যাচে এসে। টস ভাগ্যটাও এদিন অজিদের পক্ষে যায়। সিদ্ধান্ত নেয় আগে বল করার। বল হাতে শুরুটাও স্বপ্নের মতো হয় অজিদের। ইনিংসের প্রথম বলেই উইকেট আদায় করে নেন বার্টলেট, বিদায় করেন আমির কালিমকে। রানের খাতা খোলার আগেই বোল্ড হয়ে বিদায় নেন এই ব্যাটার। প্রথম বলেই উইকেট হারানো ওমান জাতিন্দার সিং ও কারান সোমওয়ালির ব্যাটে ভর করে ম্যাচে ফেরার স্বপ্ন দেখছিল, তবে তাদের সেই স্বপ্ন ভেঙে দেন নাথান এলিস। ইনিংসের চতুর্থ ওভারেই বিদায় করেন সোমওয়ালিকে। জাতিন্দারও টিকতে পারেননি বেশিক্ষণ। বার্টলেটের দ্বিতীয় শিকার হয়ে প্যাভিলিয়নে ফেরেন এই ব্যাটারও। বোল্ড হবার আগে তার ব্যাটে আসে 17 রান। পাওয়ার প্লে শেষ বলে বিশাল এক ছক্কা হাঁকান হাম্মাদ মির্জা, আর তাতে করে 6 ওভারে ওমানের সংগ্রহ দাঁড়ায় 3 উইকেট হারিয়ে 47 রান। ক্রমেই চড়াও হয়ে ওঠা হাম্মাদ মির্জাকে প্যাভিলিয়নে ফেরান অ্যাডাম জাম্পা। হাম্মাদও বিদায় নেন বোল্ড হয়ে। দশম ওভারে আবারও আঘাত হানেন জাম্পা, এবার তার শিকার মোহাম্মদ নাদিম। শুরুতে অবশ্য এলবিডব্লিউর আবেদন করলেও আম্পায়ার জাম্পার সেই আবেদনে সাড়া দেয়নি, তবে রিভিউ নিয়ে উইকেট ঠিকই আদায় করে নেয় অজিরা। 10 ওভার শেষে ওমানের সংগ্রহ দাঁড়ায় 5 উইকেট হারিয়ে 73 রান। বিনায়ক শুক্লা ফেরেন মার্কাস স্টয়নিসের প্রথম শিকার হয়ে। 8 বলে 9 রান করা এই ব্যাটার ক্যাচ তুলে দেন ক্যামেরন গ্রিনের হাতে। পরের ওভারে ম্যাক্সওয়েলের বলে বিদায় নেন জিতেন রামানান্দি। ওমানের হয়ে সর্বোচ্চ রান করা ওয়াসিম আলীও ফিরেছেন সেই ম্যাক্সওয়েলের বলেই। আউট হবার আগে ওয়াসিমের ব্যাটে আসে 32 রান। পরের ওভারের প্রথম 2 বলে 2 উইকেট তুলে ওমানকে অল আউট করে দেন জ্যাম্পা। ওমানের সংগ্রহ দাঁড়ায় 104 রান। অজিদের হয়ে সর্বোচ্চ 4টি উইকেট তুলে নেন লেগ স্পিনার জ্যাম্পা। এছাড়াও 2টি উইকেট তুলে নেন ম্যাক্সওয়েল ও বার্টলেট। জবাবে ব্যাট করতে নেমে প্রথম ওভার থেকেই চড়াও হতে শুরু করে অজি দুই ওপেনার। প্রথম ওভারেই 3 চারে 14 রান তুলে ফেলেন মিচেল মার্শ। মার্শের পাশাপাশি ট্রাভিস হেডও ঝড় তুলতে শুরু করেন। দুজনের ব্যাটিং তাণ্ডবে এক প্রকার দিশেহারা হয়ে পড়ে ওমানের বোলিং লাইন। পঞ্চম ওভারের প্রথম বলেই দলীয় অর্ধশতকে পৌঁছে যায় অস্ট্রেলিয়া। ওমানের 105 রানের লক্ষ্য তখন একেবারে নগণ্য লাগতে শুরু করে মাইটি অজিদের কাছে। যেন বোঝার উপায় ছিল না অস্ট্রেলিয়ার এই দলটাই শ্রীলঙ্কা কিংবা জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ হেরে বিশ্বকাপ থেকে ইতিমধ্যে বিদায় নিয়েছে। শেষ পর্যন্ত ওমান আর কোনো প্রতিরোধ গড়তে না পারলে সহজ জয় নিয়ে এই গ্রুপ পর্ব শেষ করে অজিরা। অন্যদিকে টানা 4 ম্যাচে 4 পরাজয় নিয়ে নেট রানের বিচারে সবচেয়ে খারাপ পারফরমেন্স নিয়েই মাঠ ছাড়তে।